আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ থাকছে, ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আমি বলেছিলাম যে ওমর ফারুক এবং শিপন এরা দুজন মিলে ভাইরাল হওয়ার জন্য প্রথমেই এরা একটা প্ল্যান করে, প্ল্যান করার পরে এখন ভাইরাল হওয়ার জন্য তারা কিন্তু প্রথমে একটা প্ল্যান করেছিল, সেই প্ল্যান কিন্তু তাদের সাকসেস হয়েছে। এখন তারা বিভিন্ন কায়দায় কিন্তু ক্ষমা চাচ্ছে। এত সুন্দর লোক আসলে ওমর ফারুক, উনি কিন্তু লোক হিসেবে খুবই ভালো লোক যতটুকু বুঝলাম। ওনার অনেকগুলি ভিডিও আমি দেখেছি, ভিডিও দেখে যতটুকু বুঝতে পারলাম উনি লোকটা স্বাভাবিক এবং সহজ সরল, বেশি চালাক চতুর না। এই শিপন ওনাকে যেভাবে বোঝাইছে উনি ঠিক সেইভাবে বুঝছে এবং সেইভাবে বুঝেই কিন্তু উনি আসলে শয়তানের ধোকায় পড়ে এরকমটা করেছে। তো শুরুতে আমি তার একটি তেলাওয়াত শুনবো, দেখেন কত সুন্দর তেলাওয়াত। আসলে ওনাকে শয়তানে ধোকা দিয়েছে বলেই এরকমটা ওনার দ্বারা সম্ভব হয়েছে, অন্যথায় কিন্তু ওনার দ্বারা এটা সম্ভব না। কারণ উনি তো আগে থেকেই ভাইরাল ছিল, ওনাকে লক্ষ লক্ষ জনতা, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ জনতা কিন্তু ওনাকে পছন্দ করতেন। ইসলামী অঙ্গনে উনি কিন্তু এমনিতেই ভাইরাল ছিল। তো ওনার একটু তেলাওয়াত দেখেন, উনি ভাইরাল হওয়ার পরে একটু তেলাওয়াত করেছেন, সেই তেলাওয়াতটি আমরা এখন একটু দেখি, তারপরে আবার আলোচনার ভিতরে আসছি।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
আসলে আপনারা দেখলেন কত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, মাশাআল্লাহ। তেলাওয়াত শুনলে কিন্তু হৃদয়টা জোড়ায় যায়, প্রাণ জোড়ানো তেলাওয়াত। তো তিনি কি আসলে আগে থেকে ভাইরাল ছিল কিনা তার বিষয়ে আমরা হয়তোবা তার অনেক ওয়াজ আমরা ইউটিউবে দেখেছি, আবার অনেকে দেখি নাই। তো এই বিষয়ে তার কিছু একটু আলোচনা আমরা একটু দেখবো, সে কিরকম আলোচনা করতেন এবং সে মাঠে ময়দানে আগে কিরকম ভাইরাল ছিল, সে ভিডিওটা একটু আপনারা দেখেন, এরপরে মূল ভিডিও থাকছে।
আল্লাহর রাসূল বলে, তুমি আমার উম্মতদেরকে বলে দিও, তারা যদি যেই জমানায় তারা জন্মাবে ওই জমানার একজন হক্কানি আলিমের চেহারার দিকে যদি তাকায়, তাইলে সে যেন আমি স্বয়ং নবীর চেহারার দিকে তাকাইল। আয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি বলে দিও, যেই জমানায় আমার উম্মত জন্মাবে ওই জমানার একজন হক্কানি আলিমকে যদি এক লোকমা খানা খাওয়ায়, তাইলে সে যেন আমি রসুলকে এক লোকমা খানা খাওয়াইল। আয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমরা আমি নবীর সঙ্গে মুসাফা করলা, আমার ওই উম্মতগুলো তাদের দিলের ভিতরে প্রেরণা জাগবে, ও পয়গম্বর আরবি, আপনাকে আমরা পাইলাম না, মনে বড় মন চায় আপনাকে খাওয়াইতে, কিন্তু আপনারে তো পাইলাম না।
তো আপনারা দেখলেন যে আলোচনা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু আলোচনা করতেন এবং উনি আসলে আগে থেকেই কিন্তু অনলাইনে ভাইরাল ছিল। তো উনি আসলে শয়তানের ধোকায় পড়ে উনি মাঝে এক সপ্তাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কিন্তু আসলে উনি এমন উল্টাপাল্টা কথাবার্তা বলেছে এবং চুলকে এমনভাবে কাটিং করেছে, যেটা আপনারা এখন ভিডিও ফুটেজে আপনাদেরকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা সেই ভিডিওটি আমরা দেখবো যে উনি ভাইরাল হওয়ার পরে, এই বর্তমান ভাইরাল হওয়ার পরে উনি কোন পজিশনে পৌঁছেছিলেন এবং কিরকম উল্টাপাল্টা কথা বলেছিলেন।
ভাই ভাই প্লিজ ভাই, খোলা যাবে না ভাই, খোলা যাবে না।
দেখি। ভাই, একবার একটু খোলেন ভাই। কি অবস্থা ভাই আপনার?
কি অবস্থা ভাই? ছেলে খারাপ ভাই। 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ।
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা, হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন? মাওলানা বলতে তারপর
ভাই ভাই ভাই, ক্যাপটা একটু পরে রাখলাম
দাওরা কমপ্লিট করেছি। কিভাবে হয়ে যায় সেটা আসলে আমি তো বলতে পারতেছি না, এরকম তো ইতিপূর্বে কেউ হয় নাই, জাস্ট আমি মনে হয়
ভাই একটু।
আপনার কি কোনো জিন টিন ভর করেছিল?
প্রথম না কি জানি। জিন আসলে এরকম ভাবে নাই, তবে দুইটা ছিল, এগুলো এখন আছে কিনা বলতে পারতেছি না।
দুইটা জিন ছিল, তারা কি আপনাকে এই প্ররোচনা দিতে, কুমন্ত্রণা দিতে?
দুইটা জিন ছিল, তারা মাঝে মাঝে দিত আর কি, অনেকদিন হয় তারা সাক্ষাৎ করতে আসে না।
আপনি কখনো শয়তান দেখেছেন? ইবলিস দেখেছেন কখনো?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নেই, আমেরিকা গেছে।
সেই দায়িত্বটা কি আপনাকে দিয়ে গেছে?
আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি। কিভাবে দেখি আসলে এটা তো আমি কোনোভাবে দেখি না, কারণ মনে করেন আপনি হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না, ঠিক আছে। আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মধ্যে জাস্ট এই ফিল্ডটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক।
তো সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখলেন যে উনি কিন্তু অনেক ধরনের উল্টাপাল্টা কথা উনি কিন্তু ইতিমধ্যে বলেছেন, কিন্তু কথাবার্তা বললেও উনি কিন্তু এখন এই বিষয়ে একেবারে অনুতপ্ত হয়েছেন। ওনার সেই ভিডিওটি আমরা দেখব সর্বশেষ। উনি কিন্তু এখন নিজের ভুলের জন্য লজ্জিত এবং খুবই কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে ওনার ভিতরে। যদিও আসলে উনি ভাইরাল হওয়ার জন্য এটা করেছে এই শিপন টিকটকারের মানে ওয়াসওয়াসার কারণে। শয়তান কিন্তু দুই প্রকার, একটা হলো জিন শয়তান, একটা হলো মানুষ শয়তান। তো অসৎ সঙ্গে হচ্ছে সর্বনাশ হয়, যেটা আমরা এই ভিডিও থেকে দেখলাম। উনি একজন আলেমের দিন হওয়ার পরেও যিনি 6 বছর কোরআনে তাফসির করেছে, তাকেও কিন্তু ওয়াসওয়াসা দিয়েছে এই শিপন। এই শিপন কিন্তু ওনাকে আসলে পথভ্রষ্ট করেছে এবং ওয়াসওয়াসা দিয়ে ভাইরালের ধান্দা দেখায় ওনাকে কিন্তু আসলে পাবলিকলি এরকম ভাবে মানে পচাই দিল আর কি বলা যেতে পারে। তো এখন উনি এই ভুলের জন্য খুবই অনুতপ্ত হচ্ছে। তো একজন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভুল করে অনুতপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনও মাফ করে থাকেন। তো এখন আপনারা বিবেচনা করবেন যে আপনারা আসলে ওনাকে কি ক্ষমা দৃষ্টিতে দেখবেন কিনা। ওনার নিজের ভুলের জন্য যেহেতু উনি অনুতপ্ত, যদিও উনি এটা ভাইরাল হওয়ার পরে ওনাদের প্ল্যান ছিল যে ভাইরাল হওয়ার পরে আমরা মানুষের কাছে, জাতির কাছে ক্ষমা চেয়ে নিব। তারপরেও আপনাদের কাছে এটা তুলে দিলাম যে আপনারা ক্ষমা করবেন কিনা, এটা আপনাদের মতামত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। এখন সর্বশেষ উনি যে অনুতপ্ত হয়েছে, ওনার বর্তমান যে হাল, সেই বিষয়টি আমরা সেই ভিডিও ফুটেজটি দেখব। তো ভিডিওটি ফুটেজটি দেখার আগে আরেকবার রিকোয়েস্ট করছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। আর আপনাদের মূল্যবান মতামতগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
না না, ভিডিওর মধ্যে আমরা
ক্ষতি করছি আমি ভাই, ইসলামের অনেক ক্ষতি করছি ভাই, আপনারা আমারে মাফ করে দিয়েন দেশবাসী।
টুপির অসম্মান করা যাবে না।
একজন আলেম মানুষ যত যাই হোক।
ভাই, আলেম হয়ে আপনি যে কাজটা করছেন, আপনার ভয়েস রেকর্ডের মধ্যে যা আমরা শুনছি, দেশবাসী সবাই মনে করছে আপনার নিয়ে নাটক করছে। এখানে যারা যেটা ইন্টারভিউ কেউ আপনার সাথে নাটক করছে?
ভাই আপনারা কেউ জানেন না, আপনারা শিপন
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা যে করতেছেন এটা কি অভিনয় নাকি?
আল্লাহর হস্তে ভাই আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। ওলামায়ে কেরামের মনে অনেক কষ্ট দিয়েছি ভাই।
মানে আপনার কি আমরা আজকের পরে আর এই যে সোশ্যাল মিডিয়ার এই যে ধরেন টিভি, ইউটিউব, ফেসবুক, কোথাও টিকটক টিকটকে দেখবো আমরা?
ভাই অশ্লীল কোনো কাজই ভাই জীবনে আমার ভাই দেখবেন না ভাই।
কি কাজে দেখবো আমরা? সিনেমা তো এটা অশ্লীল না, আমাদের সমাজে তো এটা বৈধ, তাহলে কি আমরা সিনেমায় দেখবো?
না না, আপনারা ভাই ইসলামের কাজে দিনের কাজে আমাকে সবসময় দেখবেন। আমি ভাই মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে বাঁচতে চাই ভাই।
উনি এটাই চাইছে ভাই। ভাইরাল হওয়ার পরে উনি আবার ওয়াজ মাহফিল করবে, আর কান্দেন না, অভিনয় দরকার নেই। শোনেন, ভাইরাল হওয়ার পরে উনি ওয়াজ মাহফিল আবার ব্যাক করবে, এই জন্যই তিনি ভাইরাল হয়েছে।
পানি বাইরে না, পানি বাইরে।
এখন তিনি সফল। আজকে এতগুলো মানুষ আসছে তার সামনে, এটাই তিনি চাইছিল। তো এই যে কান্নাকাটি করে,
ভাই ভাই দেখেন
আরে দাঁড়ান, একটা কথা বলি, একটা কথা আছে এখানে, গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
এটা ভয়েসের মধ্যে আছে, তিনি কান্না করবে।
আপনি ভিপি ইমরানের ভয়েসে কি বলছেন যে আমি এখন ভাইরাল হয়ে গেছি, তুই আমার ইন্টারভিউ নিলি না, আমি আবার আসবো, মান যাবে না, এই কথা কেন বলছেন? তাদের উদ্দেশ্য এটা ছিল কেন বলছেন?
ভাই, ভাই আমি
বিপিরে কেন বলছেন এই কথা? না না, বিপিরে বলা উচিত। উনি বিপিরে কেন ভয়েস দিচ্ছে? তার মানে কেন ভয়েসটা দিচ্ছেন আপনি? তাকে ডিরেক্ট বিপিরে বলতেছে যে আপনি আমার ইন্টারভিউ নিলেন না, আমি তো এখন পুরো ভাইরাল, হাজার হাজার সাংবাদিক আমার পিছনে, এখনো ফোন রিসিভ করতে পারি না, এত ফোন দেয়, এই কথা কেন বলছেন? এই কথা কারণটা কি ছিল?
একদিন ভাই ওই যে ইয়া থেকে ইন্ডিয়া থেকে যে ছেলেটা আসছিল শাহজালাল, একদিন শিপন যখন
তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা ক্ষমা করবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু উনি দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 6 বছর কোরআনের তাফসির করেছে, সে বিষয়ে যদিও ওনাকে ক্ষমা করা উচিত না, কিন্তু উনি যেভাবে অনুতপ্ত হয়েছে হয়তো বা আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারেন। তো সেই জন্য আমরা আপনাদের উপরে মতামত ছেড়ে দিলাম, আপনারা কি ক্ষমা করবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওনার একটা এই ঘটনা থেকে একটা শিক্ষা নেওয়া উচিত এবং আমাদেরকেও একটা শিক্ষা নেওয়া উচিত যে এরকম ভুল যেন আর ভবিষ্যতে কেউ না করে, সেদিকে খেয়াল রাখতে হবে। সকলে সতর্ক থাকুন এবং আমার আপনার ভাই বোন যে যেখানে আছে তারা যেন এরকম ভাবে কুখ্যাতভাবে ভাইরাল না হয়ে যেন ভালোভাবে যদি কেউ দিনই আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনা করে কেউ ভাইরাল হয়, সেটা ভালো কথা, কিন্তু এরকম ভাবে খারাপভাবে অশ্লীলভাবে ভাইরাল হওয়ার থেকে দুনিয়ায় বাঁচা না বাঁচা কিন্তু একই কথা। উনি একজন কোন স্থানের লোক ছিল, ওনার স্থান ছিল কোথায় আর ওনার স্থান এখন নেমে কোথায় চলে আসছে, এটা কিন্তু আমরা সকলে দেখতেছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিদায়াত দান করুক এবং এই ওমর ফারুক ভাই, এই ভাইকেও আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ হিদায়াত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পূর্ণাঙ্গ হিদায়াত দান করুক। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।